বিএনপি নেত্রী খালেদা জিয়া, তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন, ম্যাট্রিক পরীক্ষা,
কি পাস কি পাস আপা, আরেকবার কইছে শুনলাম না তো। হ্যাঁ,
তাতে পাশ করেছিলেন অঙ্ক আর উর্দুতে। অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে।
এইয়া কোনো কথা হইল? বেটি দুইবার দেশ চালাই লাইছে, বেটি পরীক্ষায় পাশ করে নাই, এই গিয়া এতদিন পরে আমনে বাউ করলেন কেমনে? আফাই দি বিজ্ঞানী হয়ে গেছে ভারত থাকতে থাকতে। হ্যাঁ, মোদিজি দি আফারে বিজ্ঞানী বানাই আলছে। ঠিক আছে আপা, ভালো করে বিজ্ঞানী মন্ত্র সন্ত্র লইয়া পরে দেশে আইউন। আমরা হুন্যা রাখলাম, বিষয়টা সবাই জানাই দিতাছি আপা আমনের পক্ষ থেকে।
এই দেশে শেখ হাসিনার মতো লোককে তাড়াইতে পারছি আমরা, তাহলে ওর মতো আসিফ সেদিনকার ছেলে, ঠিক আছে না? ওর বয়সে আমার ছেলে আছে, ও রাজনীতি কি শিখছে? ও আমাদের দলীয় নেতাকে নিয়ে প্রশ্ন করে, আমাদের সাথে তুলনা করার মতোই তো তার বয়স হয় নাই। আঠারো কোটির মধ্যে আমার ফ্যামিলি মেম্বার যেমন ছয় জন, আমরা ছয় জনই ছিলাম রাজপথে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে। তাদের সাথে বসতে হলে আমরা বসবো, নেতা পর্যন্ত বসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আপা, কি কইতাছেন? শেখ হাসিনারে আমনে তারাইছুন? আল্লাহ, সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাস্তাত নাইমে আন্দোলন কইরা কি করছে? হ্যাঁ করছে, ফাও গেছে, হাত গেছে, মরলো, এইগুলা কি হইলো? আল্লাহ, এতদিন পরে মাস্টার মাইন্ড পাওয়া গেছে, আফাই বলে শেখ হাসিনা রেখে দাইছে। এখন আসিফ রে নামাইতে তার কয় ঘন্টা
জীবনডা এখন শেখ হাসিনার মতো হয়ে গেছে, যত কিছুই কই না কেন কোনো নাম নাই।
কি কি হয়ে গেছে? এইয়া লাদা সুটকা সেরি কয় কি, তোমার জীবন শেখ হাসিনার মতো হইব কেন লাইগা?
বাংলাদেশে কি প্রেম প্রীতি উঠে গেছে? ভালোবাসা উঠে গেছে? আপনি আপনার বউরে ভালোবাসেন না? প্রেম করে না কে? একজন বিয়ে ছেলেও দশটা প্রেম করে, একজন বিয়ে তো মেয়েও দশটা প্রেম করে। বর্তমান যে পরিস্থিতি, আপনি মা আমার একজনকে ভালো লাগতেই পারে, আমিও প্রেমের প্রস্তাব দিতে পারি, পারি না? আজকে আপনি আসছেন, আপনার সাথে আমার পরিচয়, দুই দিন পর আপনাকেও আমি প্রেম প্রস্তাব দিতে পারি, আপনার ভালো লাগতে পারে, আপনারও আমার ভালো লাগতে পারে, পারে না? তো ওর ভালো লাগতেই পারে আমার একটা ছেলের, ও একসেপ্ট করে নাই, that's fine.
না আফা না, বাংলাদেশে প্রেমপিরিতি এখন উইটা পড়ছে না, প্রেমপিরিতি বরং একদম কমর গাইরা বইছে আফা। আমনেরে কেডা খেপাইছে, কেডাই কইছে যে প্রেমপিরিতি উইটা গেছে? প্রেমপিরিতি তো সবে মাত্র শুরু।
কোন দুলাভাই আসেনি রে? আছে। কোন সে দুলাভাই? রাকিব দুলাভাই। রাকিব দুলাভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। রাকিব দুলাভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
মামুনি মিছিল দেনা, মিছিল দেনা, এমনি দেশের অবস্থা ভালো না। তোমাদের রাকিব দুলাভাইরে পাঠাইতেছি আমরা। রাকিব দুলাভাই, আপনি যেখানে থাকেন অতি তাড়াতাড়ি আপনার এই একজোড়া শালির কাছে চলে যান, তারা কিন্তু মিছিল দিতেছে, দেশের অবস্থা এমনি ভালো না।
যে মায়ে তার স্বামীরে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখেন তার মাও তার বাপরে সম্মান করতো না। কারণ মায়েরা ছোটবেলাতে মারে ফলো করিয়ে বড় হয়, মাতে যেরম ব্যবহার করে ঠিক তেমনটাই মায়েরা শেখে।
আফা আপনি ইয়া সত্য কথা কইছেন, আমনের কথাই যুক্তি আছে।
যেই মেয়ে স্বামীর সাথে বেয়াদবি করে, খোঁজ লইলে দেখা যাবে ওর মা ওর বাপের সাথে বেয়াদবি করে।
আমার আপনার হাত দেখে মনে হচ্ছে হাতটা অনেক নরম হবে, এই নরম হাত দিয়ে আপনি ছেলেদেরকে আপনি পিটাইছেন।
আপনার তো ধারণাই ভুল আপু, ছেলেদের মারতে নরম শক্ত লাগে না, ছেলেদেরকে একটা মেয়ে মারছে ইজ্জতে যেটা লাগে এর উপরে কি আর নরম আর শক্ত আছে নাকি? মেয়ের হাতে মার খেয়েছে, এর থেকে বেশি লজ্জার কি হইতে পারে বলেন?
কিন্তু কথা হেসা কথা কইছে, আপনি মানুন আর না মানুন ভাই, বেডি হেসা কথাই কইছে। বেটেন মানুষের হাতে তো শক্ত দরকার নাই।
বড় হয়ে কি হতে চাও?
ভালো মানুষ।
ভালো একটা বিয়ে করবে?
আমার বিয়ে করার কোনো শখই নাই।
বিয়ে করার শখ নাই কেন?
অনেক কিছু কিনে দিতে হয়, নিজের ইচ্ছা মতো চলা যায় না।
অনেক কিছু কিনে দিতে হয় দেখে তুমি আর বিয়ে করবে না?
ইয়াস।
সাবাস বেটা, তুই এই বয়সে বুঝা গেছো বিয়া করার অনেক জ্বালা, অনেক কিছু কিনা দেওয়া লাগে, যে যন্ত্রণা, তার চেয়ে বিয়া না করাই ভালো। তুমি যে সিদ্ধান্ত নিছো এটাই ভালো।
মেকআপের পিছনে দু লাখ টাকা খরচ হয়, তো দশ থেকে বারো লাখ টাকা ইনকাম করতেছে এরকম ছেলেকেই ফিউচার প্ল্যানে হাজব্যান্ড করব। এই জন্যই হচ্ছে দশ থেকে বারো লাখ টাকার ইনকাম করতেছে তাকে দরকার।
<laughs> আপনি কোন দেশের প্রধানমন্ত্রী না কোন দেশের রাজকুমারী? আপনারে বিয়া করব দশ বারো লাখ টাকা মাসে ইনকাম করে এরকম ছাড়া আপনারে বিয়া করব, আপনি ভাবলাইন কেমনে? রাইতে রাইতে স্বপ্নে দেহইন না দিনে হইতে হইতে স্বপ্নে দেহইন?
পৃথিবীতে সবচেয়ে বেয়াদব নারী হলো ওইসব নারী যে নারী স্বামীকে তুই করে কথা বলে আর নিজের বাবা মার সামনে স্বামীকে অপমান করে।
নিজেও আমলটা কইরেন যেরকম মানুষের শোনাইয়া দিলাইন, আমরাও চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন। কথাগুলা কিন্তু সুন্দর আছিল আপা।
আহা, হুজুররা কত সুন্দর, হুজুরদের দিকে তাকাই রে, হুজুরদের দিকে তাকানোর জন্য হুজুররাই সেরা রে।
ওরে ওরে হুজুরনি রে, আমার তো শরম হরতাছে, আর তাকানো যাইবে না। না হুজুরনি আর তাকামু না, আমার শরম করতাছে। সন্ধে সন্ধে কথা কর লাগে হুজুরনিরাই সেরা রে, বোরকা ফিন্দা ভিডিও করার লাগে হুজুরনিরাই সেরা রে, কি সুন্দর।